নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মোহনবাগান ক্লাবে। আপনারা কিন্তু ইতিমধ্যেই মোহনবাগানের বিভিন্ন সমাজ মাধ্যমগুলিতে দেখে নিয়েছেন যে লম্বা চুক্তিতে মোহনবাগান কিন্তু সই করে ফেলেছে মেহতাব সিংকে, এবং যেই মেহতাব সিংয়ের নাম নিয়ে বহুদিন ধরেই মোহনবাগান সমর্থকদের মধ্যে একটা উৎকণ্ঠা ছিল যে কবে তার নাম সরকারিভাবে ঘোষণা করা হবে, এবং অবশেষে কিন্তু সেটা করে দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। এবং রে স্পোর্টসের তরফ থেকে কিন্তু জানানো হয়েছিল যে শনিবার বিকেলেই মেহতাব সিং কিন্তু মোহনবাগান অনুশীলনেও যোগ দিতে চলেছেন, এবং ঠিক সেই মতোই আমরা কিন্তু দেখতে পেলাম আজ বিকেলেই গোটা মোহনবাগান দলের সঙ্গে কিন্তু অনুশীলনেও চলে এলেন মেহতাব সিং। তিনি যে অনুশীলনে এলেন, চলুন সেই ফুটেজ দেখে নেওয়া যাক রে স্পোর্টসের পর্দায়। মোহনবাগান মাঠ থেকে সায়ন দে, Ray Sportz.